শুরু হলো পদ্মার একদম লোভনীয় মাছ আইড় মাছ। দেখুন কত টাকা বিক্রি করা হয়, আপনাদের দেখানোর চেষ্টা করবো দর্শক।
আর কতক্ষণ?
বড় বড় আড়গুলো শুরু হলো তিন হাজার টাকা শুরু হলো।
আর তিন হাজার পনেরো টাকা সবটি আর চার হাজার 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 চার বেড়েকা বিয়াল্লিশশো বেড়েকা বিয়াল্লিশশো বেড়েকা বিয়াল্লিশশো বেড়া কই দিকেছে বেড়েকা চুয়াড়েকা চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো
পঁয়ত্রিশ, আটত্রিশ, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো,
দেখুন একের পর এক ব্যাপারে চলে আসছে দর্শক।
পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো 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 পাঁচ হাজার ছয়শো চন্দন কতক্ষণ?
দেখুন একের পর এক আট চলে আসছে দর্শক।
কত? তিন হাজার চোদ্দ টাকা চোদ্দ টাকা আটশো টাকা তেরো টাকা ছয় টাকা ছয়চল্লিশ আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ
আটত্রিশ।
দেখুন ব্যাপারীরা কিভাবে দাম বাড়ে।
আটচল্লিশ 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 ছয়চল্লিশ বিমল ছয়চল্লিশ বিমল কতক্ষণ?
দেখুন একের পর এক মাছ চলে আসছে দর্শক। দেখুন আর দেখুন দর্শক,
ওই বিমল ছয়চল্লিশ লেখছেন নি?
কতক্ষণ? কত? পাঁচ চার হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো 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 চার জুন ছয় হাজার পাঁচশো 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 সাত হাজার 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 টান।
সাত হাজার টাকা দর্শক।
ছয় হাজার পাঁচশো কতক্ষণ? তিন হাজার বত্রিশ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো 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 চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা চার হাজার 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 বিয়াল্লিশটা বিয়াল্লিশশো বিয়াল্লিশটা বিয়াল্লিশশো বিয়াল্লিশটা বিয়াল্লিশশো টান।
হ্যাঁ হ্যাঁ চার হাজার পরান। কতক্ষণ? পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টান। পাঁচ হাজার পরান।
পাঁচ হাজার দুইশো টাকা বিক্রি করে নিয়ে গেল।
পাঁচ হাজার।